যে পুরুষ নারীর রূপ ধারণ করে আর যে নারী পুরুষের রূপ ধারণ করে, উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ। অনেক ছেলেরা দেখবেন কান ছিদ্র করে দুল পরে আসে, কানের দুল পরে। তো এর আপনি বুঝাইয়া বলেন, এটা খুলে ফেলেন, এটা তো ঠিক না, এটা অন্যায়, এটা পুরুষের জন্য না। রসুল এই পুরুষকে অভিশাপ দিয়েছেন যে পুরুষ নারীর বেশ ধারণ করে। আর মেয়ে ছোটবেলা থেকে বাবা আদর করে, মা বাবা আদর করে প্যান্ট শার্ট পরায়, ছোটবেলাতে বাচ্চা মানুষ পরাইছে, এখন আস্তে আস্তে বড় হয়েছে, এই মেয়ে এখন প্যান্ট শার্ট চায়। মা বাবা বলে, হুজুর ইন্না লিল্লাহ, কি করবো, এই মেয়ে তো প্যান্ট শার্ট চায়। তো ছোটবেলা থেকে যা শিখাইছেন তো সেটাই তো যাবে। আপনি কেন এটা পড়াইলেন ছোটবেলা থেকে? এখানে যারা আছেন ওলামা হজরতরা তো মাশাআল্লাহ এগুলো পড়াবে না, অন্যরা যারা আছেন নিয়ত করে ফেলেন। আল্লাহ যদি আপনাকে কন্যা সন্তান দান করেন, নতুন ইয়াং ছেলেরা আছেন, অনেক বিয়ে করেছেন বা করবেন, কন্যা সন্তান যদি হয় আপনি নিয়ত করে ফেলেন যে আমি মুসলমান, আমার স্ত্রী মুসলমান, আমার মা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার কন্যা সন্তান যে হবে আমি তাকে ইসলামী আদর্শে সভ্য, যে মুসলমানদের জন্য ইসলাম যে নারীর যে পোশাক দিয়েছে ওই পোশাকে আমি আমার মেয়েটাকে ছোটবেলা থেকে বড় করব। ইসলাম নারীকে যে পোশাক দিয়েছে এই পোশাকে আমি আমার মেয়েটাকে বড় করব ইনশাআল্লাহ। তাহলে আপনার মেয়ে ইনশাআল্লাহ ডাক্তারও যদি হয়ে যায়, দেখবেন ও ইসলামী আদর্শ থেকে পিছপা হবে না ইনশাআল্লাহ। ও যেই লাইনে পড়ুক, মনে থাকবেন ইনশাআল্লাহ, অন্যথায় আল্লাহর কাছে জবাব দিতে হবে।